মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে তার আগেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বিশ্বকর্মা পূজা, মহালয়া, দেবীপক্ষের শুভ সূচনা এবং শারদ উৎসবের হার্দিক শুভেচ্ছা এবং অগ্রিম অভিনন্দন রইল। আশা করি দুর্গাপূজা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই অত্যন্ত মাঙ্গলিক ক্রিয়াকলাপ আপনাদের জীবনে বয়ে আনুক। আর মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ বর্তমানে কিন্তু শনি আপনাদের রাশিধিপতি, তিনি বক্রী আছেন। আবার বৃহস্পতি কিন্তু তিনি মার্গী হয়েছেন। আর এই বৃহস্পতি কিন্তু বর্তমানে বৃহস্পতির গৃহেই কিন্তু শনি বক্রী হয়েছে। একই সাথে দেখুন, সূর্য স্বগৃহে থাকলেও সূর্য কিন্তু রাশি পরিবর্তন করবে, শুক্র রাশি পরিবর্তন করবে, মঙ্গল রাশি পরিবর্তন করবে। শনি মঙ্গলের সমসপ্তক থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন এবং আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানের লর্ড বুধ, তিনি কিন্তু স্বগৃহে গোচর করে ওয়ান কাইন্ড অফ ভদ্রা নামক রাজযোগের আংশিক প্রভাব আপনাদেরকে প্রদান করতে চলেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর আপনাদের মধ্যে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র বা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় থাকব। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য এই আলোচনা। আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, যেখানে 11 লেখা আছে। শনি থাকছে থার্ড হাউসে, গুরু থাকছে সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে, শুক্র থাকছে সপ্তমভাবে, আপনাদের আয়ুভাবে থাকছে বা তাৎক্ষণিকতার ভাবে থাকছে সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং সূর্য কেতু বুধের এখানে ত্রিগ্রহী যোগ। মঙ্গল থাকছে আপনাদের ভাগ্যস্থানে। তবে মঙ্গল কিন্তু 13 তারিখে রাশি পরিবর্তন করে কর্মস্থানে গোচর করে যাবে। বুধ 15 তারিখে রাশি পরিবর্তন করে স্বগৃহে গোচর করবে ভাগ্যপতি ভাগ্যস্থানে। সূর্যও কিন্তু ঠিক তার দুদিন পর বুধের সাথে মিলিত হবে আপনাদের ভাগ্যস্থানে। তাহলে বুধাদিত্য যোগ 17 তারিখের পর আবার কন্টিনিউইটি মেনটেন করবে।
শুক্র 15 তারিখের পর কেতুর সাথে সংযুক্ত হবে, শুক্র কেতুর যোগ তৈরি হবে। দেখুন, প্রথমেই কিছু সুসংবাদ আপনাদের জন্য আগে আমরা প্রেরণ করবার চেষ্টা করব। মঙ্গল কিন্তু মকর রাশিতে উচ্চস্থ হয়, মঙ্গল মকর রাশিতেই উচ্চস্থ হয়, আর আপনাদের রাশিও তো মকর। আর দেখুন, এই মঙ্গল কিন্তু এতদিন শনি মঙ্গলের সমসপ্তকে ছিল, যার কারণে অনেকেই পিতার শরীর স্বাস্থ্যের অবনতি, পিতার সাথে সম্পর্কের অবনতি, পিতার সাথে দূরত্বতা, পিতার সাথে ডিস্ট্যান্স ক্রিয়েট হওয়া, পিতার তরফ থেকে মনোকষ্ট পাওয়া বা আপনার কারণে আপনার পিতার মনোকষ্ট পাওয়া বা পিতার কর্মে অবনতি হওয়া, ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বেড়ে যাওয়া, এ সময় আপনাদের পারিবারিক জীবনেও কিছু অশান্তি বৃদ্ধি পাওয়া, খরচ বেড়ে যাওয়া, মায়ের সাথেও আপনাদের সমস্যা দেখা দেওয়া, ভাগ্য হয়তো আপনাদের সঙ্গ দিচ্ছিল না, পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বেড়ে যাচ্ছিল। আর এই সময় রোগঋণ শত্রুর মাত্রাও হয়তো আপনাদের বেড়েছে বিগত বেশ কয়েক মাসের মধ্যে, খরচের মাত্রা বেড়েছে, অনেকে হয়তো লোন নিয়েছেন। আপনাদের মধ্যে অনেকেরই কর্মস্থানে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি হচ্ছিল, মুখ দিয়ে এমন কোনো কথা বেরিয়ে যাচ্ছিল যার কারণে পরে অনুশোচনা করছিলেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে তো ফেরত আনা সম্ভব নয়। তবে এবার কিন্তু এই সমস্ত পরিস্থিতি থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন। মঙ্গল 13 তারিখে শনি মঙ্গলের সমসপ্তক থেকে বেরিয়ে এসে কর্মস্থানে গোচর করে যাবে। আর মঙ্গল যখন কর্মস্থানে গোচর করবে তখন তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করবেন এবং পূর্ণ দৃষ্টি দিয়ে মঙ্গল আপনাদের সুখে সুখভাবের অধিপতি নিজের ঘরকে দেখবেন। তাহলে 13 তারিখ শুধু নয়, 23 তারিখের আগে পর্যন্ত, 23 তারিখের আগে পর্যন্ত কেন? কারণ 23 তারিখের পর মঙ্গল রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করে যাবে। তাহলে 23 তারিখের আগে পর্যন্ত মঙ্গলের কৃপায় আপনার মায়ের তরফ থেকে মঙ্গল প্রাপ্তির যোগ আছে, শ্বশুরমশাইয়ের তরফ থেকে মঙ্গল প্রাপ্তির যোগ আছে। যারা কৃষিকার্যের সাথে যুক্ত বিশেষ করে 13 তারিখের পর তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। বা যারা এগ্রিকালচার ইউনিট বা এগ্রিকালচার সেক্টরে বিজনেস করেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, marketing, networking, সেলসের কাজ যারা করেন তাদের কিন্তু অবশ্যই সময় সুযোগ বেটার পরিগণিত হবে, আগের তুলনায় বেটার পরিগণিত হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয় করার যোগ আপনাদের থাকবে। তবে মঙ্গলের কিন্তু তখন অষ্টম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। তাহলে প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আরও বাড়তে চলেছে। আমি জানি মকর রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সমস্যা চলছে, সন্দেহবাতিকতা দানা বাঁধছে, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, এটি কিন্তু এখন মাত্রা অতিরিক্ত আকার ধারণ করতে পারে। সাবধান আপনাদেরকে থাকতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আরও বেড়ে যেতে পারে। প্রথম সন্তানের তরফ থেকে মনোকষ্ট আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। তবে মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের ফার্স্ট হাউসকে দেখবে, আর আপনাদের ফার্স্ট হাউসেই তো মঙ্গল উচ্চস্থ হয়। তাহলে কিন্তু 15 তারিখের পরে স্পেসিফিক ওয়েতে বলতে গেলে মঙ্গলের কৃপায় কিন্তু আপনাদের উইল পাওয়ার বাড়তে চলেছে, আপনাদের উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হতে চলেছে, শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। এ সমস্ত জায়গায় আপনারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে কাজের জায়গায় আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে, বিশেষ করে চাকরিজীবী হন বা রাজনীতিবিদ হন বা ব্যবসায়ী হন, সকলকেই বলবো এ সময় হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। কারণ বক্রী শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে। 15 তারিখের পর কিছুটা রিলিফ পাবেন। তবে হ্যাঁ, চাকরিজীবী বিজনেসম্যান এ সময় কাজের জায়গায় কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আর কাজের জায়গায় কোনো সম্পর্ক করতে যাবেন না, না বন্ধুত্ব, না মিত্রতা, না শত্রুতা, না প্রেম, কোনো কিছুই সম্পর্ক কাজের জায়গায় করতে যাবেন না। কাজের জায়গা থেকে সম্পর্ক করার ইচ্ছা হলে দূরে গিয়ে করুন, তা না হলে বদনামের ভাগিদারি হতে পারেন, লোকসানেরও ভাগিদারি কিন্তু হতে পারেন। অনেকের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটেছে, না হলে ঘটতে পারে, অথবা গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে প্রকাশ্যে আসতে পারে। আর যাদের নেই তারা তো অনেক সেফ পজিশনে আছেন। এ সময় কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি করবেন না। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ফাটল দেখা দিচ্ছে। এ সময় কিন্তু একে অপরের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস এগুলির পরীক্ষা কিন্তু আপনাদেরকে দিতে হবে। শুক্র কিন্তু আবার দেখুন ঠিক 15 তারিখে রাশি পরিবর্তন করে কোথায় গোচর করে যাবেন? তিনি আপনাদের অষ্টমে গোচর করবেন। তখন কিন্তু শুক্র তিনি থাকছেন কোথায়? নিজের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্র 25 তারিখের গোচর করবেন। তার আগে তো তিনি কেতুর নক্ষত্রে থাকছেন, মঘা নক্ষত্রে। আর রাহুও শুক্রকে দেখবে, শুক্রও রাহুকে দেখবে। তাহলে যৌন চাহিদা, কাম বাসনা এগুলিকে কিন্তু আপনাদের একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। এবং শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। শ্বশুর বাড়িতে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করবার চেষ্টা করুন। এবং অবশ্যই যারা রিসার্চ ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ, গবেষণামূলক পড়াশুনো, R&D sector, research and ডেভেলপমেন্টের সেক্টরে আছেন, PhD করছেন, বা যারা বিশেষ করে কোনো জ্যোতিষতাত্ত্বিক বা নিউমারোলজি বা ট্যারো রিডিং বা হিলিং বা কোনো প্রকার অফবিট কেরিয়ারের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে তর্ক বিতর্কে এখনও যেন যাবেন না। তবে বুধ কিন্তু 15 তারিখের পর যখন রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে গোচর করবে, দুর্দান্ত একটি সংযোগ পরিগণিত হবে। এ সময় কিন্তু বুধ তার মিত্র সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবে, আর সূর্যও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের সময় থাকতে চলেছে স্বনক্ষত্রে। তাহলে এটি প্রপার বুধাদিত্য যোগ বলা যেতে পারে। দেখুন 17 তারিখের পর আপনাদের ভাগ্যস্থানে প্রপার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, মানছি বক্রী শনির দৃষ্টি থাকছে, কিন্তু ভাগ্যপতি বুধ তিনি তো নিজের ঘরে বসে আছেন, নিজের গৃহে বসে আছেন। আপনি নিজেই ভাবুন, আপনি যে বাড়ির মালিক সেই বাড়িতেই যদি আপনি উপস্থিত থাকেন তাহলে গুন্ডা বা ডাকাত, চোর, দস্যু এরা তো অশান্তি করতে পারবে না। বাড়ির মালিক যদি বাড়িতে না থাকে তখন সেটি দখলের প্রশ্ন ওঠে। তাহলে এখানে তো বাড়ির মালিক বাড়িতেই থাকছেন, যতই বক্রী শনির দৃষ্টি থাকুক না কেন, তৎসত্ত্বেও ভাগ্য আপনাদের সঙ্গ প্রদান করা শুরু করবে 15 তারিখের পর। 15 তারিখের পর পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা লাভান্বিত হবেন। 15 তারিখের পর আপনারা অবশ্যই যারা হায়ার স্টাডিজ করছেন তাদেরও কিন্তু লাভান্বিত হওয়ার যোগ আমরা পরিলক্ষিত করছি এবং নাতি নাতনিদের কাছ থেকে, পুরনো দিনের বন্ধুবান্ধবদের কাছ থেকেও আপনারা লাভান্বিত হতে পারেন। ভাগ্য আপনাদের পূর্ণ সঙ্গ দিতে চলেছে। তবে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে এখনও কিন্তু একটু আমরা প্রিকশন নিয়ে চলতে বলবো। 17 তারিখের পরেও আমরা একটু প্রিকশন নেওয়ার কথা আপনাদেরকে বলবো। আর রাহু কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকলেও শনিবৎ রাহু, রাহুকে বলা হয়েছে শনির ন্যায় রাহু আচরণ করে। রাহু কিন্তু সেকেন্ড হাউসে, যদিও বৃহস্পতির দৃষ্টি ওখানে আছে, তৎসত্ত্বেও বলবো শব্দ চয়নের দিকে এখনও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে ভুলেও যেন যাবেন না, এটি কিন্তু আখেরে আপনাদেরকে লাভান্বিত একদমই করবে না। আর দেখুন, যখন শুক্র 25 তারিখের পর তিনি যখন নিজের নক্ষত্রে গোচর করবেন পরিস্থিতি কিছুটা বেটার হবে। আর মঙ্গল কিন্তু 23 তারিখের পর রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করবে, তখন কিন্তু রাহুর একটা দৃষ্টি, নবম দৃষ্টি মঙ্গলের উপরে থাকবে। তাহলে 23 তারিখের পর আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, এই তিনটি জায়গা থেকে সাবধান থাকতে হবে। আপনার অফিস বা আপনার শপে বা দোকানে কোনো না কোনো শর্ট সার্কিট লাগতে পারে, কোনো না কোনো ইলেকট্রনিক্সের আইটেম বা হার্ডওয়্যার বা সফটওয়্যার রিলেটেড ইস্যু, কোনো ইস্যু কিন্তু আসতে পারে, রিপেয়ারিংয়ের প্রয়োজন পড়তে পারে। এ সময় কিন্তু আপনাদের আবারও বলছে আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে সাবধান থাকতে হবে এবং অফিসে কারো স্বাস্থ্যভঙ্গের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, আবেগকেও কন্ট্রোলে রাখতে হবে। যাদের উত্তর সারা নক্ষত্র, সূর্যের নক্ষত্রে যাদের জন্ম, তাদের জন্য বলবো সময় সুযোগ আপনাদের ঠিকঠাকই আছে। তবে এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলতে হবে। তাড়াহুড়ো হটকারিতা করলে হবে না। বয়সে ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের মজবুতির দিকে নজর দিন। যাদের শ্রবণা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে মাসের সেকেন্ড হাফটা তুলনামূলক ভালো। মাসের ফার্স্ট হাফে বিবাহিত জীবনে সমস্যা বাড়তে পারে, সন্দেহবাতিকতা বাড়তে পারে, আইনি জটিলতা বাড়তে পারে, বিজনেসের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তবে 15 তারিখের পর পরিস্থিতি আপনাদের উন্নত হবে। যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের 23 তারিখের আগে পর্যন্ত সময় মোটামুটি ঠিকঠাক। 13 তারিখ থেকে 23 তারিখ খুব ভালো সময় আপনাদের। 13 তারিখের আগে বা 23 তারিখের পরে আপনাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন, লাভান্বিত হওয়ার যোগ আপনাদেরও আছে, এমনটি কিন্তু নয়। আর এর সাথে সাথে বলবো যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, বুঝবেন কি করে? দেখুন, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বলছি, নিউমারোলজি ওয়াইজ।
যাদের যে কোনো মাস যে কোনো বছরে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার 4 অর্থাৎ রাহু। যাদের 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার 7। যাদের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার 8 মানে শনি। আর দেখুন, এবছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। তাহলে আগত 4-4টি বছর আপনাদের মিত্র গ্রহের নয় সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর দেখুন, আপনাদের আমি বারবার বলি, বুধবার করে অবশ্যই গণেশ মূর্তিতে 5টি দুর্বা ঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্লু কালার, নীল রঙের গণেশ মূর্তি রাখাটা খুবই লাভদায়ক হবে। আর অবশ্যই আপনারা বুধবার করে সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ খান। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন। আর আপনারা দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করলে উপকৃত হবেন। দেখুন, আলোচনাটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।